মুখ মানুষ যাবে, সেই বিষয়টা আমরা আসলে তাদের নিরাপদে তাদের গন্তব্যে পৌঁছে দেওয়াটা আমরা আসলে নিশ্চিত করতেই মূলত আজকে আমাদের এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যারা যারা এখানে কাজ করছে আমাদের সাথে, আপনারা জানেন যে জিআরপি আছে, রেলওয়ে নিরাপত্তা বাহিনী আছে, এখানে আনসার আমাদের এখানে ডেপুট করা হয়েছে তাদেরকে সহ, এবং বাংলাদেশ রেলের রেল পরিচালনার সঙ্গে যারা জড়িত আছে তারা সহ এবং অন্যান্য যারা সংশ্লিষ্ট সবাই আমরা একত্রিত হয়ে আমরা গত দেড় ঘন্টা আমরা সভা করেছি। এখানে সব বিষয়গুলো আলোচিত হয়েছে। বিশেষ করে আপনি যদি বলেছেন যে আমাদের সাতাশ তারিখ থেকে মূলত মূল রাশটা শুরু হবে, বিশেষ করে যখন আমাদের গার্মেন্টস যখন ছুটি হবে তখন থেকে শুরু করে এবং ঈদের আগের দিন পর্যন্ত। কাজে সেটির ব্যাপারে আমাদের কথা হয়েছে যেটি যে আমরা বিনা টিকিটে যাত্রী বহন করা, আমরা এটা বিশেষ মেজার নিয়েছি যে আমরা এই কমলাপুর স্টেশন থেকে শুরু করে বিমানবন্দর স্টেশন, এই যে সমস্ত মূল স্টেশনগুলোতে আমরা জয়দেবপুর সহ আমরা তিন স্তরের চেকিং ব্যবস্থা আমরা নিয়েছি যে তারা ঢুকতে এটা তিনটা স্তর থাকবে, তারা তাদের নির্দিষ্ট টিকিট দেখিয়ে তারা এখানে স্টেশন প্রেমিসে তারা এখানে প্রবেশ করবে। আপনারা জানেন যে ঢাকা কমলাপুর রেল স্টেশনের ক্ষেত্রে খিলগাঁ থেকে শুরু করে বেশ কয়েকটি পকেট আছে যেখান দিয়ে ওই আইসিডি হ্যাঁ দিক দিয়ে যেখান দিয়ে মানুষজন বিনা টিকিটের যাত্রী মূলত এই সুযোগটা নিয়ে থাকে। তো আমরা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যারা যে তিন বাহিনী কাজ করছে তাদেরকে বিশেষভাবে আমরা অনুরোধ করেছি, নির্দেশনা দিয়েছি, তারা সেই পকেটগুলো কিন্তু তারা খুব শক্তভাবে কিন্তু এবার এবার তারা এখন অবস্থান করবে যেন বিনা টিকিটের যাত্রী এখানে না আসতে পারে। আপনারা জানেন যে এই আইন শৃঙ্খলার বিষয়টা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেলের সময়, এই ঈদের সময়ে, এবং এই জন্য যেটি হয় যে আমরা আমাদের রেলপথ মন্ত্রণালয় থেকে আমরা ঢাকাতে দুটো স্টেশন, ঢাকা কমলাপুর স্টেশন, বিমানবন্দর স্টেশন এবং আপনার রাজশাহী এবং চট্টগ্রাম, এই এই চারটি জায়গাতে আমরা বিশেষ ভিজিলেন্স টিম আমরা গঠন করে দিয়েছি। তারা ওভারঅল বিষয়গুলো সুপারভাইজ করবে, তারা রেল যাত্রীদের নিরাপদ গন্তব্যে পৌঁছানো, রেলপথ স্টেশনে পৌঁছানো থেকে শুরু করে তারা রেলে ওঠা পর্যন্ত এই বিষয়টি তারা নিশ্চিত করবে, তারা দেখভাল করবে। এবং আপনারা জানেন ইতোমধ্যে বাংলাদেশ রেলের একটি কন্ট্রোল রুম এখানে আছে, সেখানেও এখানে বাংলাদেশ রেলওয়ের কর্মকর্তাদেরকে এখানে রোস্টার ডিউটি দেওয়া হয়েছে এবং সেটিও দেখভাল করার জন্য আবার মন্ত্রণালয়ের কর্মকর্তা থাকছে। আমরা ওভারঅল আপনারা জানেন যে রেলের দুটো অঞ্চল আছে, পূর্ব এবং পশ্চিম। আমরা ওভারঅল বিষয়টি, এই রেল ঈদ যাত্রার বিষয়টি দেখভাল করার জন্য আমরা আমাদের মন্ত্রণালয় থেকে একজন অতিরিক্ত সচিবকে আমরা রেলওয়ে পূর্বাঞ্চলে আমরা ওখানে নিয়োগ দিয়েছি। সে সেখানে চট্টগ্রামে থেকে এবং থেকে এই বিষয়গুলো সে দেখবে, আমাদের যাত্রীদের নিরাপদ যাত্রা। এবং একজনকে রাজশাহীতে থেকে তিনি তার আমাদের পশ্চিম যে অঞ্চল আছে সেই ব্যাপারগুলো তারা নিশ্চিত করবেন।
স্যার, আরেকটা প্রশ্ন, পস মেশিনের মাধ্যমে জরিমানা আদায় করে হচ্ছে যাত্রীদের প্রবেশ করানো হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারাই কি ট্রেনে অতিরিক্ত যাত্রী উঠাচ্ছেন, ব্যাপারটা কি এরকম বলবেন? গেটগুলোতে
না, ট্রেনে অতিরিক্ত যাত্রী ওঠানোর কোনো সিদ্ধান্ত নাই। যেটা সিদ্ধান্ত আছে আমাদের ঈদযাত্রা নিয়ে, যে এখানে আমাদের যাত্রার দিনে শতকরা পঁচিশ ভাগ টিকিট সেটা স্টেশন থেকে সেল করা হবে এবং তারা শুধুমাত্র সুলভ এবং শোভন শ্রেণীতে তারা ভ্রমণ করতে পারবে।
Twenty five percent standing ভ্রমণ করতে পারবে।
তারা এসি কোনো কম্পার্টমেন্টে বা কোনো দিতে তারা ভ্রমণ করতে পারবে না।
পস মেশিনের মাধ্যমে তো অনেকদিন যাবতই দেখছি তাদের টিকিট নেয়, তাদের কাছে এখান থেকে বিমানবন্দর পর্যন্ত জরিমানা আদায় করে গন্তব্য স্টেশনে ভাড়া সহ নেওয়া হচ্ছে। এই যাত্রীগুলো কি বেশি কিনা? কারণ যিনি টিকিট কেটেছেন তিনি তো স্বাচ্ছন্দ্যে যেতে চান, ব্যাপারটা এরকম কিনা স্যার?
এটি করা হচ্ছে, আপনি যদি বলেন।
ইয়ে নাজমুল নাজমুল বলতে পারে, এদিকে আস।
নাজমুল কই?
শর্ট রুটে যে জরিমানা এগুলো স্যার বন্ধ করা হবে।
হ্যাঁ,
শর্ট রুটে যে জরিমানার বিষয়টা বলতেছে এগুলো বন্ধ করা হবে।
বন্ধ করা হবে এর মধ্যে। হ্যাঁ, না ঠিক আছে, আপনি এটা আপনি এটা আপনি অবজার্ভ করেছেন, এখন হচ্ছে, যেটা আমাদের সঙ্গে আলোচনা হয়ে গেছে।
এই পাশে
আমি এখানকার ডিআরএম সাহেবকে বলে দিয়েছি, এই শর্ট রুটে সংক্ষিপ্ত যাত্রাতে এরকম জরিমানা করে তাদেরকে ভ্রমণ করা, এই জিনিসটা আটকে দেওয়া হবে এই ঈদের মধ্যে। এটি স্টপ করে দেওয়া, বন্ধ করে দেওয়া হবে।
একটা বিষয় হচ্ছে যে আপনারা কালোবাজারি রোধে অনলাইনে টিকিট দিয়েছেন, শতভাগ টিকিট অনলাইন, কিন্তু এরপরেও দেখা যাচ্ছে যে অনেক টিকিট আসলে ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে বিজ্ঞাপন দিয়ে টিকিট বিক্রি হচ্ছে, কালোবাজারি হচ্ছে অনলাইনে দেওয়ার পরে। তাহলে রেলপথ মন্ত্রণালয় কি আসলে এখানে কোনো গাফিলতি থেকে গেল যে এরপরেও আসলে এত অনলাইনে দেওয়ার পরেও টিকিটগুলো কালোবাজারি হচ্ছে?
না, এগুলা এটা প্রতারণামূলক প্রচারণা,
এই ব্যাপারে আসলে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
হ্যাঁ, না, এটা অনেক ক্ষেত্রে কিন্তু প্রতারণামূলক একটি বিষয়।
প্রতারণা।
আমরা এটা খুব লক্ষ্য রাখছি। আমাদের সবসময় জিআরপির সাথে আরএনবির সঙ্গে যোগাযোগ আছে। আমরা বেশ কজনকে আমরা গ্রেফতারও করেছি। সেটা হচ্ছে যে আপনার ফেসবুকে তারা দিয়ে দেয় যে টিকিট পাওয়া যাচ্ছে, তার পরিপ্রেক্ষিতে অনেকে যোগাযোগ করছে, তখন তারা বিকাশে টাকা নিয়ে নিচ্ছে, নিয়ে ফেসবুক থেকে উধাও হয়ে যাচ্ছে, তাকে ব্লক করে দিচ্ছে।
আসলে সে টাকা নেয়, কোনো টাকা নেয়, বিকাশে টাকা নেয় এবং মোবাইল বন্ধ বন্ধ করে দেয়।
এই বিষয়টি যখনই আমরা দেখছি, আমরা এটা খুঁজছি, সার্চ দিয়েও দেখি, যখন এরকম ফেসবুক পেজ আমরা পাই, ওটার স্ক্রিনশট নিয়ে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে শেয়ার করি, তখন তারা সে ব্যাপারে কিন্তু ব্যবস্থা নেয়। আবার একই সাথে আমরা বিটিআরসির সাথেও কিন্তু কখনো কখনো লিস্ট করে দিই যে এই এই পেজ থেকে আপনাদের এরকম করে প্রতারণা করা হচ্ছে, কাজে তখন তাদের সঙ্গে কিন্তু আমরা শেয়ার করি, তারা অ্যাকর্ডিংলি সেই পেজগুলো বন্ধ করে দেওয়ার জন্য ব্যবস্থা নেয়।
সাতাশ তারিখের পর থেকে চাপ যখন বাড়বে, ট্রেনের ছাদে ভ্রমণের ব্যাপারে আসলে কি নির্দেশনা আপনি দিচ্ছেন?
ট্রেনে ছাদে ভ্রমণ করা যাবে না, এক নম্বর নির্দেশনা এটা। এটা আজকে বিশেষভাবে আমরা এটা আমাদের আলোচনা হয়েছে। আপনারা জানেন যে এর আগের অতীতে দেখা গেছে মই নিয়ে কিন্তু এখানে উঠে গেছে ছাদে, মই এবং টুল নিয়ে টপকে পার হয়ে যাচ্ছে।
মই টুল টুল
এরকম আমাদের ফাইল ফটোজ আমরা এখনো দেখে থাকি, আপনারা বোধহয় এগুলো ব্যবহার করে থাকেন। এই বিষয়টি এই আমরা বিশেষভাবে বলেছি যে স্টেশন প্রেমিসে মই, টুল এগুলো যেন না থাকে, এগুলো থাকবে না, এগুলো আমরা বিশেষভাবে লক্ষ্য রাখবো এবং আশা করব যে সাতাশ তারিখ থেকে মই এবং টুল আপনারা স্টেশনে দেখতে পাবেন না।
থাকবে না, কিছু থাকবে না।
সব মিলিয়ে ঈদ যাত্রাটা কতটা নির্বিঘ্ন হবে, রেলপথ মন্ত্রণালয় কি বলছে আসলে?
রেল মন্ত্রণালয় সবসময় ভালো কিছু আশা করে, তারা ভালো আশা করছে। এটা অন্তর্বর্তী সরকারের প্রথম ঈদ, কাজে এই ব্যাপারটি আমরা বিশেষভাবে লক্ষ্য রেখেছি এবং রেলপথ মন্ত্রণালয় এবং বাংলাদেশ রেলওয়ে একদম পুরোপুরি সচেষ্ট আছে যে আমাদের যাত্রী সাধারণের যাত্রাটা নির্বিঘ্ন করতে, তারা যেন নির্বিঘ্নে এবং স্বাচ্ছন্দ্যে গন্তব্যে পৌঁছতে পারে এবং ঢাকায় ফিরতে পারে। কাজে আমরা অত্যন্ত আশাবাদী যে এবারের ঈদ যাত্রা অবশ্যই খুব ভালো হবে।
আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় টিকিট বিক্রি নিয়ে একটা প্রশ্ন এসেছে, কিন্তু আমি দেখেছি গত কয়েকদিন রেলওয়ের পরিচয় দিয়ে, বাংলাদেশ রেলওয়েতে কর্মরত কোন কর্মচারী, টিকিট বুকিং সহকারী, এই পরিচয় দিয়ে তারা টিকিট বিক্রি করছে। তো এই ব্যাপারে রেলওয়ে কোনো মানে ইয়ার কোনো প্রতিক্রিয়া রাখছে কিনা?
না, অবশ্যই এই বাংলাদেশ রেলের কর্মচারী পরিচয় ফেসবুকে দিয়ে বিজ্ঞাপন দিল আর সে রেলের কর্মচারী হয়ে গেল তা তো নয়। তো এরকম যদি আমরা দেখছি, সবাই লক্ষ্য রাখছি, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের কাছে আমাদের অনেকেরই ফোন নাম্বার আছে, আপনাদের কোনো না কোনোভাবে রেলের সঙ্গে যোগাযোগ আছে, যেহেতু রেলের রেল আপনারা বিট করেন, কাজে এই বিষয়টি আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন। যদি এমন কিছু আপনারা পান, সঙ্গে সঙ্গে আপনারা আমাদের সঙ্গে শেয়ার করবেন, আমরা এই ব্যাপারে ব্যবস্থা নেব।
ইতিমধ্যে ইতিমধ্যে কয়েকজনকে আটক করা হয়েছে, আটক করা হয়েছে।
এবং ইতিমধ্যে কয়েকজনকে আটক করা হয়েছে।
এটা
মহোদয়, একটা বিষয়, আমরা তো বিগত বছরেও আমরা এই সময়টাতে আমরা কাভার করে থাকি, বেশি বেশি কাভার করে থাকি রেল রেলপথটা। তো আমরা বরাবরই দেখি যে এক সেকেন্ডের মধ্যে টিকিট শেষ হয়ে যায়, বাট এবারই ব্যতিক্রম যে মানুষ সাড়ে আটটা সাড়ে দশটা পর্যন্ত মানুষ অনলাইনে টিকিট পেয়েছে। এটার আসলে কারণটা কি? বিগত বছর আমলে আসলে কালোবাজারির বিষয়টা কি বেশি ছিল, না এবার আপনারা কি করেছেন, কিভাবে ব্যবস্থা নিয়েছেন? এই যে দুর্ভোগ পোহাতে হচ্ছে, বিলম্ব হচ্ছে দুই ঘন্টা তিন ঘন্টা, আমরা পাঁচ ঘন্টা ছয় ঘন্টাও দেখেছি। শুধুমাত্র গতকাল মনে হয় দেড় ঘন্টা বুড়িমারি এক্সপ্রেস, এটা দেড় ঘন্টা, এছাড়া অন্যান্যগুলো কিন্তু ঠিক ছিল। আজকে সুনির্ধারিত সময়ে টিকিট দিয়েছে।
ঠিক আছে,
এই ভালো ব্যবস্থাপনাটা আসলে মানে মানুষ পায়নি কেন এতদিন? মানুষ অনেকটা খুশি, মানে এটা কি কারণটা কারণটা কি?
না ঠিক আছে, অনেক ধন্যবাদ। না আপনার না, ব্যাপারটা হচ্ছে যে এই যে সহজের মাধ্যমে যে টিকিট বিক্রির অনলাইনে শতভাগ টিকিট বিক্রির ব্যবস্থা করা হয়েছে, সবকিছুরই কিন্তু আমাদের ইমপ্রুভমেন্ট হচ্ছে বাংলাদেশ রেলে। যেটা আপনি বলছিলেন বুড়িমারির ব্যাপারটা, যে কালকে দুটো ট্রেন হ্যাঁ লেট হয়েছে, আজকে একটা হয়নি, কালকে থেকে আজকে ভালো হয়েছে, আজকে থেকে হয়তো কালকে আরো ভালো হবে।
লেট হয়েছে, লেট।
এখন অনেক কিছুই যেটা টিকিট বিক্রির ব্যাপারে আমরা কিন্তু অনেক কিছু ইনকর্পোরেট করছি, সহজের সাথে বসছি আমরা, বসে বিভিন্ন বিষয়গুলো, বিভিন্ন লুপ হোলস, যেটা আমরা তো আসলে অতীত থেকে শিক্ষা নিয়েই কিন্তু সামনে এগোচ্ছি।
হ্যাঁ,
আগে যারা ছিল তারা কি করেনি এই ধরনের ব্যবস্থাপনাটা আপনারা দেখাচ্ছেন এখন?
তাদের অভিজ্ঞতা ছিল না হয়তো বা, তাদের তাদের হয়তো অভিজ্ঞতা হয়নি।
না না না, এটা মনিটরিংটা স্ট্রং করা হয়েছে, আমাদের তদারকিটা স্ট্রং করা হয়েছে।
আগে কি দুর্বল ছিল?
মনিটরিং অবশ্যই দুর্বল থাকতে পারে, বলছি তো সবকিছু ইমপ্রুভ হচ্ছে, আমরা তো সামনের দিকে এগোচ্ছি অতীত থেকে শিক্ষা নিয়ে। তাই যদি বলি তাহলে অবশ্যই অতীত থেকে এখন আমরা এগিয়ে যাচ্ছি।
তো সেক্ষেত্রে আরেকটা যেটা বিষয় জানার খুব ইচ্ছা সেটা হচ্ছে যে আল্লাহ না করে মানে রাস্তায় কোনো দুর্ঘটনা হলো, কোনো ধরনের কোনো কিছু হলো, সেই ধরনের পর্যাপ্ত ব্যবস্থাপনা আপনারা রেখেছেন কিনা, যেহেতু ঈদ মৌসুমে
না, আমরা যেটা যেটা যদি ট্রেনের যদি কোনো দুর্ঘটনা ঘটে থাকে সেই ক্ষেত্রে আমাদের বিভিন্ন পয়েন্টে আমাদের রিলিফ ট্রেন কিন্তু প্রস্তুত রেখেছি আমরা। কাজে রিলিফ ট্রেন তার মানে আমরা ওইভাবে সেট করে রেখেছি যে কোন কোন জায়গাতে দুর্ঘটনাগুলো হতে পারে সম্ভাব্য বা তার কাছাকাছি কাছ থেকে রিলিফ ট্রেন এসে সেটা উদ্ধার করবে, সে ব্যাপারেও কিন্তু আমাদের আলোচনা হয়েছে।
আর রেল আর রেল লাইন পাহারার ব্যবস্থা করা,
আর রেল লাইন পাহারার ব্যবস্থা রয়েছে, রেল লাইন পাহারা তো আমাদের চলছেই। আর আমাদের ট্রলি দিয়ে রেল লাইন যেগুলো ইন্সপেকশনটা চলছে, ব্রিজগুলো রেলওয়ে ব্রিজ যেগুলো আছে সেগুলো ঠিক আমাদের নিয়মিত ইন্সপেকশন চলছে।
রেল লাইন ব্রিজ পেট্রোলিং করা,
রাতের ট্রেনগুলোতে কি অতিরিক্ত কোনো নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে?
ছিনতাইয়ের প্রবণতাটা বেশি হচ্ছে, ছিনতাই, ডাকাতি ট্রেনের মধ্যে, হ্যাঁ
ট্রেনের ভিতরে ট্রেনের মধ্যে ছিনতাই কেন হচ্ছে?
ট্রেনের ভিতরে
ট্রেন বা ডাকাতির প্রবণতা থাকতে পারে না, এখন সব জায়গায় হচ্ছে।
আচ্ছা, আজকে যেটি আলোচনা হয়েছে মূলত ট্রেনের ভিতরে ছিনতাই বলতে যেটা হয় একটা খুব কমন ব্যাপার যে এসি কম্পার্টমেন্টে কোনো স্ট্যান্ডিং যাত্রী তো যাবে না, এটা হচ্ছে শোভন এবং সুলভে, যেটা আমি বলেছি, ওরা ভিতর দিয়ে দরজা দিয়ে এসির দিকে চলে যায়, গিয়ে হয়তো ছিনতাই করে নিয়ে নেমে দৌড় দেয় বা সামথিং, এই ভিড়ের মধ্যে এরকম।
ট্রেনের ভিতরে
কাজে আমরা অনেক সময় জানলা দিয়েও নিয়ে নেয়, তো এসি কম্পার্টমেন্টে তো জানলা দিয়ে নেওয়ার স্কোপ নাই আসলে।
অনেক সময় জানলা জানলা দিয়ে অনেক সময় নিয়ে যেতে পারে, টান দিয়ে নিয়ে যেতে পারে।
তবে যেটি আমরা বলেছি যে এটা বিভিন্ন কম্পার্টমেন্টের মধ্যে যে
ভেস্টিবুল ভেস্টিবুল ডোর, ওটা ভেস্টিবুল ডোর আছে
হ্যাঁ ডোর, ভেস্টিবল ডোর, যেটা এক কম্পার্টমেন্ট থেকে আরেক কম্পার্টমেন্টে যাওয়া যায়, যেটা এক কোচ থেকে আরেক কোচে, সেটি ওই আটকে রাখার জন্য ব্যবস্থা করেছি আমরা।
এক।
এই ব্যবস্থা আমরা আজকে আলোচনা হয়েছে এবং সবাইকে সতর্ক থাকতে হবে।
আসলে সতর্ক থাকতে হবে আসলে।
Thank you very much.